মাঠের ফুটবলে দারুণ ছন্দে থাকা ক্রিস্টিয়ানো রোনালদো আয়ের ক্ষেত্রেও আছেন সবার উপরে। ফোর্বস সাময়িকীর বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদদের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে পর্তুগিজ তারকা। ফুটবলের আরেক মহাতারকা লিওনেল মেসি অবশ্য এক ধাপ পিছিয়েছেন। বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদদের এই বছরের তালিকা বৃহস্পতিবার প্রকাশ করে ফোর্বস। ইতিহাসে প্রথমবারের মতো তালিকার শীর্ষে দশ জনের সবার আয় দশ কোটি মার্কিন ডলারের বেশি। ছাব্বিশ কোটি ডলার আয় নিয়ে কেরিয়ারের সর্ব চতুর্থবারের মতো চূড়ায় আছেন রোনালদো। গত বছরের অক্টোবরে প্রকাশিত তালিকাতেও তার আয়ের পরিমাণ ছিল একই। ফোর্বসের মতে, ফুটবলারদের মধ্যে ইতিহাসের সবচেয়ে বেশি আয় এটি। ইউরোপিয়ান ফুটবলের পাট চুকিয়ে গত বছরের জানুয়ারিতে সৌদি প্রো লিগের দল আল নাসরে যোগ দেন রোনালদো। ক্লাবটিতে বার্ষিক আয় বিশ কোটি ডলার বেতন পান উনচল্লিশ বছর বয়সী ফরোয়ার্ড। এছাড়া কিছু ক্রীড়াবিদদের সঙ্গে চুক্তি মিলিয়ে এন্ডোর্সমেন্টের নানা খাত থেকে তার আয় ছয় কোটি ডলার। রোনালদোর পরেই দ্বিতীয় স্থানে আছেন স্প্যানিশ গলফার জন রাম। উনত্রিশ বছর বয়সী তারকার আয় একুশ কোটি আশি লাখ ডলার। এক ধাপ পিছিয়ে তিনে নেমে যাওয়া মেসির আয় তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার। গত অক্টোবরের তালিকাতেও ইন্টার মায়ামির আর্জেন্টাইন ফরোয়ার্ডের আয় ছিল একই। বাস্কেটবলের মহাতারকা ও এনবিএ কিংবদন্তি লেব্রন জেমস তালিকার চারে আছেন বারো কোটি বিরাশি লক্ষ ডলার আয় নিয়ে। এগারো কোটি দশ লাখ ডলার আয় নিয়ে পাঁচে আরেক বাস্কেটবল তারকা জিয়ানিস অ্যান্টেটোকোম্পো। তালিকার পরের তিনটি স্থান ফুটবলারের। এই মৌসুমে পিএসজি ছাড়তে যাওয়া কিলিয়ান এমবাপ্পের আয় এগারো কোটি ডলার। চোটে লম্বা সময় বাইরে থাকা আল হিলাল ফরোয়ার্ড নেইমারের আয় দশ কোটি আশি লাখ ডলার। দশ কোটি ষাট লক্ষ ডলার আয় করেন আরেক সৌদি ক্লাব আল ইতিহাদের করিম বেনজেমা। বাস্কেটবল কিংবদন্তি স্টিভেন কারি দশ কোটি বিশ লাখ ডলার আয় নিয়ে নবম স্থানে আছেন। দশ নম্বরে আছেন এনএফএল তারকা লামার জ্যাকসন, তার আয় দশ কোটি পাঁচ লাখ ডলার।